আজকের পাঠ শিবপুরাণ জ্ঞানসংহিতা একাদশ অধ্যায়। এর আগে অধ্যায় 10 পাঠ গেছে জ্ঞানসংহিতার। সেখানে উমাকে দেখে উমার সাথে শিবের প্রথম অনুরক্তির সূচনা, অর্থাৎ উমা এবং শিবের পরস্পরের প্রতি অনুরাগ এবং নবীনা উমা উমা হিসেবে কথিত শক্তি সেখানে, এবং শিবের মনে উমার প্রতি সামান্য প্রেমের একটি সঞ্চার, বাইরে বসন্ত, এবং এই সমস্তটাই কিন্তু দেবতাদের এবং পৃথিবীর মঙ্গলের জন্য, অর্থাৎ দেবপথ, দেবতাদের অসুবিধে হচ্ছে তারকাসুরের জন্য, সেই তারকাসুর বধের জন্যে তপ নিমগ্ন মহাদেবকে স্বাভাবিকভাবে আবার প্রেমাসক্ত করে সাধারণ জায়গায় নিয়ে আসা বা উমার সঙ্গে তার প্রেমের সঞ্চার, বিবাহ, এই রকম একটি ঘটনা। কারণ শিব এবং উমার সন্তানের প্রয়োজন, সেই সন্তানই তারকাসুরকে বধ করতে পারবে, এরকম একটি ঘটনা তে শেষ হয়েছে দশম অধ্যায়। আমরা আজকে পড়ব একাদশ অধ্যায়। সেই ঘটনার পরে যখন চারিদিকে বসন্ত, মহাদেব জাগ্রত হয়েছেন, চোখ খুলেছেন, সামনে নবীনা উমা এবং উমার মহাদেবের প্রতি আকর্ষণ, নিবেদন এবং ভক্তি এবং অনুরক্তি, এবং মহাদেবেরও উমাকে দেখে চিত্তচাঞ্চল্য হওয়া। আজকের পাঠ একাদশ অধ্যায়। ঋষিগণ বলিলেন, হে মহাবাগসূত, তাহার পর কি হইয়াছিল? অনুগ্রহপূর্বক সেই পাপনাশিনী কথার কীর্তন কর। সূত বলিলেন, হে শ্রেষ্ঠ ঋষিগণ, তদনন্তর যাহা হইয়াছিল তাহা আপনারা শ্রবণ করুন। মহাদেব ধৈর্যস্খলন দেখিয়া চিন্তা তৎপর হইলেন। অবশ্যই এ বিষয়ে কোনো কারণ উৎপন্ন হইয়াছে, কেননা কারণ ব্যতীত ইহা সংগঠন হইতে পারে না। এইরূপ চিন্তা করিয়া মহাদেব চতুর্দিকে দৃষ্টিক্ষেপ করিলেন। তিনি দেখিলেন বাম ভাগে মদন বাণ আকর্ষণ করিতেছে।
তাহাকে দেখিয়া তৎক্ষণাৎ ক্রোধ সংযুক্ত হইলেন। কি আশ্চর্য, আমি এইরূপ দুর্ধর্ষ হইয়াও দুরাশয়ে মদন কর্তৃক পরিত্যক্ত হইলাম না। সদাশিব এইরূপ মনে মনে চিন্তা করিয়া অত্যন্ত কোপান্বিত হইলেন। তখন তাহার ললাটস্থিত তৃতীয় চক্ষু হইতে জ্বলন্ত অগ্নি নির্গত হইল এবং ওই অগ্নি তৎক্ষণাৎ মদনকে ভস্মাৎ করিল। অর্থাৎ শিব আশ্চর্য হয়ে গেলেন যে আমি এই রকম উচ্চ তপ অবস্থায় আছি, যোগাবিষ্ট অবস্থায় আছি, সেখানেও কাম এসে আমার শরীরে, মদন এসে আমার শরীরে কাম উৎপন্ন করতে পারছে, অনুরক্তি বা প্রেম জাগরণ করে দিতে পারছে। এবং সঙ্গে সঙ্গে তিনি ক্রুদ্ধ হলেন ঘটনার জন্যে এবং তার তৃতীয় নেত্র থেকে অগ্নি নির্গত হয়ে আগুন বেরিয়ে মদন ভস্ম হল। এই মদন ভস্মের কাহিনী ঘটল। হে প্রভু, আপনি ক্ষমা করুন। দেবগণ এইরূপ বলিতে না বলিতে মকরধ্বজ কন্দর্প পঞ্চত্ব প্রাপ্ত হইলেন। সেই মহাবীর্য কন্দর্প নিহত হইলে দেবগণ অত্যন্ত দুঃখিত হইলেন। শিব তৎক্ষণাৎ সেই আশ্রম ত্যাগ করিয়া অন্যত্র চলিয়া গেলেন। অর্থাৎ শিব আর সেখানে থাকলেন না, অন্য জায়গায় চলে গেলেন। এদিকে গিরিরাজপুত্রী পার্বতীও সখীদ্বয়ের সহিত দ্রুত বেগে স্বীয় গৃহে প্রত্যাগমন করিলেন। এইটা খুব আশ্চর্য ঘটনা। উমার প্রতি, এই উমাই পার্বতী, আবার শিবা, তিন নামে এখানে তাকে সম্বোধন করা হয়েছে। এই উমার শিবের প্রতি অনুরক্তি, শ্রদ্ধা, প্রেম, তার স্ফুলিঙ্গ তৈরি হল হৃদয়। আবার শিবের উমার প্রতি প্রেম তৈরি হলো। এই মুহূর্তে কারণ জানতে পেরে, এর কারণ জানতে পেরে মদন ভস্ম হল এবং শিব সেই জায়গা ছেড়ে চলে গেলেন। যে জায়গায় তিনি থাকতেন সেই আশ্রয় ছেড়ে চলে গেলেন। এবং আশ্চর্য হচ্ছে, উমা বা পার্বতী সেই জায়গা থেকে তিনিও স্বগৃহে প্রত্যাবর্তন করলেন। অর্থাৎ আবার তিনি ফিরে গেলেন তার পূর্বাশ্রমে, অর্থাৎ তার বাবার কাছে বা মায়ের কাছে। হে শ্রেষ্ঠ ঋষিগণ, রতি সেই সময় ক্ষণকালের জন্য মূর্ছিত হইয়াছিলেন। এই হেতু প্রথমে ভর্তৃনাশ জন্য দুঃখ অনুভব করিতে পারেন নাই। তাহার পর চৈতন্য লাভ করিয়া দুঃখাকুলা রতি এইরূপ করুণ স্বরে বিলাপ করিয়াছিলেন যে তাহাতে নিখিল বন শোকাকুল হইয়াছিল। ময়ূরগণ নৃত্য ত্যাগ করিল, বৃক্ষগণ পবন হিল্লোলের কম্পন ত্যাগ করিল, আর মৃগেরা ভ্রমণ এবং ভ্রমরেরা ঝঙ্কার ত্যাগ করিল।
হে বিপ্রগণ, পক্ষী সকল তৎকালে বাচোৎজম ঋষের ন্যায় মূকতা অবলম্বন করিল এবং বায়ুগণ মৃদু চলন পরিত্যাগ করিয়া 10 দিকে আর প্রবাহিত হইল না। রতি রোদন করিতে লাগিলেন, আমি কি করিব, কোথায় যাইব? আমার স্বামীকে ডাকিয়া দেবগণ আজ কি করিলে? হায় প্রিয়, তুমি কোথায়? রতি হস্তপদ আছাড়িয়া কেশ উপড়াইতে লাগিলেন এবং বলিলেন, আমার কর্মবশে ব্রহ্মা আমার সদৃশ স্ত্রী পুরুষের যোগ সহ্য করিতে পারিলেন না। এই সংসারে সুখদাতাও কেহ নাই, দুঃখদাতাও কেহ নাই, সকলেই আপন আপন কর্মফল ভোগ করে। অতএব আমি কেন বৃথা দেবগণের ওপরে অনুযোগ করিতেছি? তাহার সেই অতি বিলাপ শ্রবণ করিয়া দেবগণ শিবের নিকট গমন করিয়াছিলেন এবং তাহার শরণাগত হইয়া স্তব করিতে লাগিলেন। দেবগণ বলিলেন, হে প্রভো, হে ভগবান, আপনি আমাদের এই শুভ বাক্য শ্রবণ করুন। হে লোকমঙ্গলকারিন, কামদেব কোনরূপ স্বীয় স্বার্থ সাধনের জন্য এইরূপ কার্য করে নাই। দুষ্ট তারকাসুর কর্তৃক পীড়িত দেবগণই তাহা দ্বারা এইরূপ কার্য করাইয়াছেন, অন্যথা কন্দর্পের এইরূপ কার্যে প্রবৃত্তি হইত না। এখন রতি সতী একাকিনী অতিশয় দুঃখিতা হইয়া বিলাপ করিতেছে। হে শঙ্কর, আপনি তাহার উপর সর্বপ্রকারে প্রসন্ন হউন। হে শঙ্কর, আর কেন আপনি দেবগণের সহিত এই সংসারের সংহার করিতে প্রবৃত্ত হইয়াছেন? সেই রতির তথাবিধ দুঃখ দেখিয়া দেবগণ অতিশয় কাতর হইয়াছেন। অতএব আপনি রতির শোক অপনোদন করুন। তখন দেবগণ বিধিপূর্বক স্তব এবং প্রণাম করিয়া লোকের মঙ্গলদাতা মহাদেবকে প্রসন্ন করিলেন। মহাদেব প্রসন্ন হইয়া বলিলেন, হে নিখিল দেবগণ এবং ঋষিগণ, যাহা হইয়াছে তাহার অন্যথা হইবে না। তবে যে পর্যন্ত রুক্মিণীপতি কৃষ্ণ স্বয়ং দ্বারকানগরে অবস্থান করিয়া পুত্র উৎপাদন না করিবেন, তাবৎকাল পর্যন্ত কন্দর্প অনঙ্গরূপে অবস্থান করিবে। দেবগণ বারবার, দেবতারা বারবার শিবের কাছে স্তব করে শিবকে প্রসন্ন করে রতির কথা বলছেন এবং মদনকে বাঁচিয়ে দেওয়ার কথা বলছেন। মহাদেব বললেন, এখনই তা সম্ভব নয়। এইবার এই অংশে শিবপুরাণে কৃষ্ণের কথা এলো। শিবপুরাণের দ্বাদশ, এর আগে নারায়ণ এসেছেন, এর আগে বিষ্ণু এসেছেন।
কৃষ্ণের কথা এই প্রথম এলো কোথায়? এটা রীতিমতো গবেষণামূলক একটি জায়গা যে শিবপুরাণে প্রথম কৃষ্ণের কথা এলো শিবপুরাণের জ্ঞানসংহিতার 11 অধ্যায়ে। মদন ভস্মের পরে রতির কান্নায় দেবতারা যখন মহাদেবের কাছে মদনকে বাঁচিয়ে দেওয়ার জন্য, পুনর্জন্ম দেওয়ার জন্য আবেদন করছেন, তখন মহাদেব বলছেন যে যখন রুক্মিণীপতি কৃষ্ণ স্বয়ং দ্বারকানগরে থাকবে, বাস করবে এবং পুত্রের জন্ম দেবে, সেই যতদিন না এই ঘটনা ঘটবে ততদিন কন্দর্প অনঙ্গরূপে অবস্থান করিবে। কন্দর্প মানে যাকে তিনি মদন ভস্ম হয়েছে শিবের কোপানলে আগুনে, তৃতীয় নেত্রের আগুনে, অনঙ্গরূপে মানে এরকম অঙ্গহীন রূপে অবস্থান করবে। তাহার পর কৃষ্ণ রুক্মিণী দেবীর গর্ভে কন্দর্পকে উৎপাদন করিবেন এবং তখন তাহার নাম প্রদ্যুম্ন হইবে, এ বিষয়ে কোনো সংশয় নাই। অর্থাৎ কন্দর্প আবার জন্মাবেন কৃষ্ণ এবং রুক্মিণীর পুত্র হিসেবে। হে দেবগণ, কন্দর্প জন্মগ্রহণ করিবা মাত্র শম্বরাসুর তাহাকে হরণ করিবে এবং উহাকে হরণ করিয়া সমুদ্রের মধ্যস্থিত একটি নগরে গমন করিবে। সেই পর্যন্ত সেই নগরে রতি সুখে অবস্থান করুন। সেই স্থানে কামের সহিত মিলিত হইয়া শম্বাসুরকে যুদ্ধে নিহত এবং তাহার সমুদয় বস্তু আত্মসাৎ করিয়া পুনর্বার স্বনগরে গমন করিবেন। হে দেবগণ, আমি যাহা বলিলাম সমুদয় সত্য জানিবেন। মহাদেব এই কথা বলিয়া সেই স্তবকারী দেবগণের সম্মুখেই অন্তর্হিত হইলেন। দেবগণ মহাদেবের বাক্য অনুসারে সেই রদুন্যমানা রতির নিকটে গমন করিয়া সেই সমুদয় বাক্য তাহাকে বলিয়া স্ব স্ব গৃহে গমন করিলেন। আর কামপত্নী রতিও যথা আদিষ্ট নগরে গমন করিলেন। এবং হে মুনীশ্বরগণ, রতি সেই স্থানে মহাদেব কর্তৃক নির্দিষ্ট কালের প্রতীক্ষা করিতে লাগিলেন। দেবগণ দুঃখিত হইয়া কিরূপে তারকাসুরের নাশ হইবে এই বলিয়া পরস্পর হাহাকার করিতে লাগিলেন। এদিকে পর্বত দুহিতা উমা পিতৃভবনে গমন করিয়া মাতার সহিত মিলিত হইয়া আপনাকে পুনর্জাত বলিয়া বিবেচনা করিতে লাগিলেন।
এইখানে কাহিনীর অনেকগুলো দিক খুলে যাচ্ছে। মদনভস্ম হলো, তার আগে মদনভস্মের কারণ হিসেবে দেখেছি যে উমার প্রতি শিব আসক্ত হয়েছেন, হয়ে তিনি ক্রুদ্ধ হয়েছেন যে এটা কন্দর্পের কাজ, মদনের কাজ। তিনি মদন ভস্ম করে সেই আশ্রম ছেড়ে চলে গেছেন। উমাও এই প্রথম তার কাঙ্ক্ষিত, যাকে তিনি পুজো করতেন, সেই নবীনা উমা, যার প্রতি তার জন্মান্তরবাহিত অনুরক্তি এবং প্রেম, সেই আকর্ষণ বোধ তার সঞ্চার হয়েছে এবং শিব তাকে ওইভাবে, মহাদেব তাকে ওইভাবে স্পর্শ করেছেন বা করার চেষ্টা করেছেন, সেই লজ্জা, ভয় এবং প্রবল একটা শিহরণ আনন্দ, সেটা নিয়ে সঙ্গে সঙ্গে তার বিচ্ছেদ হলো। সে ফিরে এলো এবং ফিরে এসে পর্বতদুহিতা উমা পিতৃভবনে, অর্থাৎ বাবার কাছে, বাবা মায়ের কাছে আবার ফিরে গেল। গিয়ে নিজেকে পুনর্জাত বলিয়া বিবেচনা করিতে লাগিলেন, মানে পুনর্জন্ম হলো তার। কিসের পুনর্জন্ম? মহাদেব তাকে স্পর্শ করেছে প্রেমে, বা মহাদেবের প্রেম এক মুহূর্তের জন্য তার দিকে গেছে। তখন পার্বতী কি বলছেন? পার্বতী হা হতাশমি বলিয়া আপনার রূপের নিন্দা করিতে লাগিলেন এবং তিনি কি স্বপ্নে, কি পানে, কি ভোজনে, কি গমনে, আর কি সখীর মধ্যে অবস্থানে, সকল কার্যই আপনার রূপকে ধিক্কার দিতে লাগিলেন। পার্বতীর অনুশোচনা হচ্ছে যে এটা কি হলো, তার জন্য এত বড় ঘটনা ঘটল, অথচ তার হৃদয়েও শিবের প্রতি ভক্তি প্রেম, মহাদেবের প্রতি ভক্তি প্রেম ছিল, কিন্তু সেই কারণে মদন ভস্ম হলো, শিব ছেড়ে চলে গেলেন, মহাদেব ছেড়ে চলে গেলেন যে জায়গায় থাকতেন, এবং তিনিও পিতৃভবনে ফিরে এলেন। পার্বতী মহাদেবের সেই চেষ্টা স্মরণ করত অত্যন্ত দুঃখিত হইলেন। তিনি কোনো কাজে কিঞ্চিত মাত্র সুখ লাভ করিতে না পারিয়া সর্বদা মুখে শিব শিব বলিতে লাগিলেন। আর কি হল? এইবারে পার্বতীর আর কোনো কাজ, সব কাজ করছে, কিন্তু ভেতরে সবসময় সেই মহাদেব, সেই শিবের নাম, সেই শিবকে স্মরণ স্মৃতিতে কল্পনায়, জাগরণে, ঘুমে, প্রতিটি কর্মে তার কথাই তার স্মরণ হচ্ছে। সেই যে আশ্চর্য প্রেমের দৃষ্টি, শিব শিব মুখে মুখে তিনি শুধু শিব শিব বলতে লাগলেন। এই সময়ে নারদ ঋষি সেই স্থানে গমন করিলেন। তিনি পূজিত ও সুখাসীন হইয়া মহাদেবের প্রাপ্তি বিষয়ে পৃষ্ঠ হইয়া বলিলেন, হে দেবী, মহাদেব স্বয়ং কেবল তপস্যা দ্বারা লভ্য। এইবার পার্বতী দেখছে, মানে অনেক দিন চেষ্টা করেছে, করে দেখছে যে সে মহাদেব, ওই মহাদেবকে ছাড়া, তার শিবকে ছাড়া সে থাকতে পারবে না। তখন নারদ সেখানে এলেন এবং নারদ বললেন যে একমাত্র তপস্যা দ্বারা শিবকে তুমি পেতে পারো, না হলে তপস্যা ভিন্ন শিবকে পাওয়া, মহাদেবকে পাওয়া এই জগতে কারুর পক্ষে সম্ভব নয়। তপস্যা ভিন্ন ব্রহ্মাদি দেবগণ তাহাকে লাভ করিতে পারে না। আর হে পার্বতী, নারদ তাকে বলছেন যে হে পার্বতী, স্বয়ং ব্রহ্মারাও, ব্রহ্মের গোত্রভুক্ত দেবতারাও, মহাদেবতারাও, এইরকম পর্যায়ের দেবতারাও, তাঁরাও তপস্যা ছাড়া মহাদেবকে পান না। আর মহাদেবের প্রেম সে তো আরও অন্য ব্যাপার। ভগবত ভক্ত নারদ সেই পার্বতীকে এইরূপ বলিয়া হরিনাম কীর্তন করিতে করিতে গমন করিলেন। এই বার্তাটা পার্বতীকে কিন্তু নারদ দিয়ে গেলেন নিঃশব্দে, বা শুধু শিব শিব করছে প্রত্যেকটি কাজে, তার স্মরণ হচ্ছে তার কথা, পার্বতী স্মরণ হচ্ছে তার শিবের কথা। তখন নারদ এই কথাটা বলে গেলেন যে তুমি তপস্যা করো, তবেই তুমি শিবকে প্রাপ্ত হবে। এই জায়গায় এসে আমাদের একাদশ অধ্যায় শেষ হচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।